আমি আছি হচ্ছে, এটা হলো আলেকজান্দ্রিয়া শহরে, আলেকজান্দ্রিয়া শহরে অর্থাৎ মিশরের আলেকজান্দ্রিয়া শহর। এই শহরের যে ইসলাম পূর্ব যে সংস্কৃতি, অর্থাৎ সেই রোমান সাম্রাজ্য, সেই রোমান সাম্রাজ্যের কিছু এখানে নিদর্শন আছে। এটা মাটির অনেক নিচে, এখানে কূপ আছে, কবর আছে, তারপর থাকার জায়গা আছে, অনেক কিছুই আছে এখানে, সেটা দেখার মতো। আপনারা দেখবেন। এখানে অনেক পুরাতন সভ্যতা, এটা হাজার হাজার আগের সভ্যতা। এটা তো একটা, এই আলেকজান্দ্রিয়াটা তো একটা মানে সিপোর্ট এরিয়া বলা যেতে পারে, সিপোর্ট এরিয়া, আলেকজান্দ্রিয়া এরিয়া, এটা সিপোর্ট এলাকা। তো আমরা দেখতে পাচ্ছি সে হাজার হাজার বছর আগেকার যে পাথরের কারুকাজ, সেই পাথরের কারুকাজ। এটা কি কিছু বোঝাতে চাইছে। গরু ওঠে সামনে, গরু পিছন থেকে একটা লোক দেখছি যে গরুটাকে নিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছে।
Aparecí en ese video.
Una cola ahí,
Una cola ahí, la filita, la filita.
Estas son matrimoniales, estas camas.
সেই হাজার হাজার বছর আগেকার সেই রোমান মূর্তি,
Esta es la acción presidencial.
সেই রোমান মূর্তি, সেই রোমান মূর্তি। এগুলো অনেক আগে উদ্ধার করছে, অনেক এগুলো উদ্ধার করতে অনেক সময় লাগছে আর কি। এইসব উদ্ধার করা অনেক কঠিন সাধ্য তাদের হয়েছে এইসব উদ্ধার করা। মূর্তিগুলো এখনো আছে, এখন এগুলো রোমান কীর্তি, রোমান অর্থাৎ ইসলাম পূর্ব, ইসলামের অনেক আগের সভ্যতা এগুলো, যার ফলে একটু পৌত্তলিক ইয়েটা বেশি, পৌত্তলিক ইয়েটা বেশি।
Was born 1961, God bless his soul, whatever the name.
এগুলো হচ্ছে কবর,
Any ID to the person. But when we find it here, we find no.
এগুলো কবর, এই যেগুলো কবর,
It's a tombstone.
Actual, this is actual real one. But no,
এগুলো কবর, আবার কেউ বলে এগুলো থাকার জায়গাও ছিল।
you know why? If you look in a rich area in Beverly Hills in America,
কবরও ছিল, কেউ বলে থাকার জায়গা, ঠিক নাই। কে গাইড কি বলছে না বলছে।
one of these houses all around the world, the first Warren Buffett, Amelia Edwards, John Kennedy, Alexander the Great. That means you will be a target. Even though the one next to you might be wealthier than you, but you are famous. You know what I'm saying? You are famous.
এগুলো Alexander the great এখানে এসছিল।
That's why they wanted not to be identified. When we found it, we find empty completely. The one is got robbed with He said, Ayman, I understand you money.
Alexander the great, অর্থাৎ যে বিশ্ববিজয়ী আলেকজান্ডার বলা হয়, সে আলেকজান্ডার নিজে এখানে আসছিলেন।
I don't understand. I robbed the treasure, the things. Why do I do with the bodies? The first gang who came down here were the wealthiest, because they found everything intact. The second gang took they found what the first people left missed.
আমরা আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি। এই যে আমরা কিন্তু অনেক মাটির নিচে আসছি, অনেক নিচে আসছি। আমরা উঠতে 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 তো অনেক কিছু দেখতে পারবো। দেখা যাক। এটা সেই সময়ের একটা কূপ। এই কূপের পাশে অনেক কিছুই আছে, কুঠুরি আছে, অনেক কুঠুরি এসব আছে। এই যে এটা হলো কূপ একটা, সেই সময়ের কূপ। এই যে কূপ। তারপর এই জায়গাগুলোতে কি এগুলো থাকার জায়গা ছিল, এগুলো থাকার জায়গা বা বসার জায়গা বা এদের মিটিং রুম হতে পারে। এটা একটু বড় সাইজ। সেই সময়ে পাথরের তৈরি, এটা তো অনেক হাজার হাজার বছর আগেকার পাথরগুলো এখনো ঠিক আছে। অনেক অনেক কিছু দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। এই যে কেভ, এই যে এটা
That means from far away over here, you can look down, you can see now the mythology.
Greek সভ্যতা, গ্রিক সভ্যতা কি বলে, রোমান সভ্যতা, অনেক মিশ্রণ আছে এখানে আমি যে ঘুরতে ঘুরতে কোথায় চলে আসলাম, কোন গর্তের ভিতরে আমি নিজেও আর বুঝতেছি না। আমার সঙ্গে একটা ইংল্যান্ডের ছেলে আসছিল, সে হারিয়ে গেল। দেখাই যতটুকু পারি দেখাই। এই যে সাপ, এই যে সব জায়গাগুলো, এই আলেকজান্ডার the great এটা কিন্তু দখল করছিল। এটা নানান সভ্যতার মিক্সার, রোমান সভ্যতা, প্রাচীন গ্রিক সভ্যতা, কখন কোন সাম্রাজ্য এসে দখল করে নেয়। সেই সময়ের এই যে হাড়গোড়গুলো এখনও আছে, সেই সময়ের যে হাড়গোড়, হাড় হাড্ডিগুলো এখনও আছে। বাপরে বাপ, সেই সময় মানুষের হাড় হাড্ডিগুলো, এই মানুষের হাড় হাড্ডিগুলো এত মোটা ছিল। এগুলো বিভিন্ন প্রাণীরও হাড় হতে হবে, এগুলো বিভিন্ন প্রাণী। যাই হোক, এই ঘর এগুলো তখন আবিষ্কার করছে অনেক পরে, এগুলো চট করে আবিষ্কার করা সম্ভব হয়নি। খালি গুহা আর গুহা। তো আসলে অত অন্ধকারের ভিতরে যাওয়া যাবে না, অত অন্ধকারের ভিতরে যাওয়া খুব কঠিন। কত গুহা আছে তার ঠিক না নাই। এখন আমি মেইন জায়গাটা কোন দিক দিয়ে যাবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। ওই যে বেশি শব্দ শোনা যায় ওই দিক দিয়ে আমরা পার হবো। এই দিক দিয়ে আমরা নামবো। এই তো সেই এলাকা, আমরা এখন নেমে যাব। এই যে এটাও একটা কূপ, এটা একটা কূপ। এখন আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। ওই দেখেন এক কি অবস্থা। তবে জায়গাগুলো বেশ ঠান্ডা। তারা মাটির নিচে এরকম করে থাকার জায়গা করেছে যাতে ভেঙে না যায়, শক্ত পিলার দিয়েছে। ওই যে ওখানে ঘর আছে, ওই যে ঘর, একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার ব্যবস্থা আছে। দেখা শেষ নেই, যেতে থাকি, উপরে উঠতে থাকি, অনেক কিছুই দেখার আছে, দেখতে দেখতে দেখার শেষ নেই। ও my friend, ওরে বাবা রে বাবা, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু দেখার। এখন আমাকে উপরে ওঠা, এই যে সব ঘুরে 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 সব উঠতেছে, আবার নামতেছে। এই তো আমরা যাচ্ছি। এই এগুলো সব গুহা, অনেক ঘর। এই যে কূপের সোজা কথা একটা পুরো একটা বসতি ছিল, অর্থাৎ একটা সাম্রাজ্যের বসতি বলতে যা বোঝায়, একটা সাম্রাজ্য এখানে ছিল, যারা শাসন করত তারা নিজেদেরকে খুব নিরাপদে রাখতো এখানে। এখানে পানির ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সব কিছুই। এই তো প্রায় আমরা উপরে আসছি, অনেক নিচ থেকে উপরে আসলাম। তবে এত নিচে গেলাম, সুন্দর আবহাওয়া, মনে হলো যে এয়ার কুলার সিস্টেম। আসলে পাথরের ভিতরে থাকতে খুব একটা গরম মনে হয় না। এই তো আমরা সেই
We go together, no?
Roman সাম্রাজ্যের সেই যে সেই ঘর, এই যে সেই ঘর, সেই সময়কার ঘর, বিরাট ঘর, এখনও ওই রকমই আছে। এই যে ফণিমনসার গাছ, অর্থাৎ হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাস। এই যে পাথরের কফিন, এগুলো সব পাথরের কফিন।
পাথরের কফিন আছে, অনেক পাথরের কফিন, আর অনেক আমাকে ডাকছে driver. Hello, coming, hello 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 hello. এই দেখেন সেই সময় পাথর, ওই যে ঘর বাড়ি, সেই রোমান সাম্রাজ্যের সেই পুরাতন সেই ঘর বাড়ি, এই যে ঘর বাড়ি, সেই রোমানদের ঘর বাড়ি। দেখা কি যতটুকু পারা যায় দেখাইলাম। সেই পাথর সভ্যতা বলা যেতে পারে এইসব। এই যে এইসব খালি পাথর আর পাথর অনেক। এটা কিন্তু আলেকজান্ড্রিয়া শহরে, আলেকজান্ডার। এই পাথরগুলো হাজার হাজার বছর আগেকার, হাজার হাজার বছর আগেকার পাথর। এগুলো সব খনন করে এখানে রেখেছে। এই যে পাথরগুলো কিভাবে নিয়ে আসলো, কিভাবে এগুলো তুললো, তুলে নিয়ে চলে এলো। এই যে এইসব এলাকা কত হাজার বছর আগেকার পাথর সেগুলো আছে এখানে। যাই হোক, আমরা এই আলেকজান্ড্রিয়ার এই রোমান সাম্রাজ্যের কিছু সভ্যতার চিহ্ন দেখলাম। এখন থেকে আমরা একটু বাইরে যাব। তো সকলকে ধন্যবাদ। এগুলো কিন্তু সেই ইসলাম আসার অনেক আগের সভ্যতা, এগুলো অনেক প্রাচীন। তো যাই হোক, এখানকার ভাষ্য মতে সবাইকে ধন্যবাদ। আপাতত রাখি, অন্য কোথাও দেখা হবে। ধন্যবাদ। এখন চলে আসছি হচ্ছে সেই আলেকজান্ড্রিয়া, অর্থাৎ কায়রো থেকে 3 ঘন্টার জার্নি করে চলে এলাম সেই বিখ্যাত শহর আলেকজান্ডার the গ্রেটের সে আলেকজান্ড্রিয়া।
আলেকজান্ডার সেই এখানে জয় করে অনেক স্থাপনা তার আছে, তার অনেক কীর্তি এখানে আছে।
كله نص
Half hour is 500 pound. Half hour. We share the 500.
Okay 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 okay
You and me. Okay? You ma maqlaysaa?
How long? Okay.
قول 30 minutes.
Half hour.
okay, no problem.
500.
Wait, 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 wait.
You make picture. Yeah.
500.
Wait wait wait
Okay?
Photo, photo.
Okay?
Okay.
okay, go go
We will share.
Yeah, that's okay.
okay.
Now you from me.
خلاص نروح.
Yeah, this one.
Yeah, photo go.
خلاص خلاص.
আমরা দেখছি এই তো এখানে এই সল্টি ওয়াটার, হ্যাঁ সল্টি ওয়াটার,
شغلوا أغاني أجنبي.
Yeah.
এই সাগরেরই আর কি সল্টি ওয়াটার। তো এখানে ওই রোমান সাম্রাজ্যের যে একটা ওই
أمك عم
The
খ্রিস্টান
حسين ده راح فين؟
Bluetooth device is ready to pair.
সাম্রাজ্যের যে একটা
The Bluetooth device is connected successfully.
চিহ্ন দেখা যাচ্ছে, ওই বাতিঘরের চিহ্নগুলো দেখা যাচ্ছে, বাতিঘরের চিহ্ন। এখান থেকে আলেকজান্দ্রিয়ার শহর, আলেকজান্ডার শহর।
عربي عادي.
এই যে আমরা বোটে আছি এখন, এখন বোট থেকে আমরা চলে যাব, সেই সাগরের দিকে চলে যাব আমরা।
منير.
এই আমার সঙ্গে আছে কিছু ইংল্যান্ড থেকে লোক আসছে, এরা আসলে আফ্রিকার, কিন্তু ওই ড্রাইভিং করে ইংল্যান্ডে 30 বছর 35 বছর আছে এই ভদ্রলোক। হ্যাঁ, ইনিও ড্রাইভার। তো যাই এরা বেড়াতে আসছে এখানে। তো আমরা দেখি যে this is a Roman
Castle.
Roman castle, Roman castle আর কি, ক্যাসেল, রোমান ক্যাসেল, ওই রোমান সভ্যতার সেই চিহ্ন ক্যাসেল। দেখেন সেই সাগরের উপরেই রোমান সেই ক্যাথেড্রাল। এই কিসেরা গান শুরু করলো, এই গান থাকলে তো এটা ইউটিউবে ছাড়লে তো কপিরাইট শো করবে, কি এক ঝামেলা। এই গানগুলোই কপিরাইট ইয়ে করে আর কি, ঝামেলা করে।
بيعرف يعوم؟ بيعرف يعوم؟
ها؟
بيعرف يعوم؟
এখনো টিকে আছে, সেই খালি ছবিতে দেখছি সব।
لا لا هي
এখানে মাছও মারতেছে, এই সাগরের জলে সব মাছ মারতেছে। এই যে
هو عارف عارف. فين مش
لا هناك مش هنا.
بص.
في
এরা সব মাছ মারছে আর কি।
رايق أنا.
في واحد يعني قفا swimming.
Is this snorkeling?
إيش هدول؟
Fishing line.
এগুলো হচ্ছে একটা সিপোর্ট এলাকা, অর্থাৎ আলেকজান্ডারিয়াটা হচ্ছে একটা মানে সিপোর্ট, অর্থাৎ সমুদ্র বন্দর এলাকা আর কি যাকে বলে।
ما بيقول لك واحد، خدت شرط بيقول لك واحد هناك.
এখানে বাতিঘর এগুলো আছে আর কি, আলেকজান্ডারিয়া বাতিঘর বলে, এখানেই আছে। এই যে আমরা সাগরের মধ্যে ঢুকে যাচ্ছি।
أنا اتحركت المرة اللي فاتت لأن أنا كنت ماشية بالحب، فاهم؟
এই এই অফ the sound,
مش اللي هو أنا منزل طالع كده عشان خاطر حاجة.
فاهم، بس هو فاهم هو
آه.
এই এই brother, off the sound, off the sound.
Okay.
মানে it will create a problem in my picture.
فهمت قصدي؟ أستاذ محمود اي حاجة لأجل البطن.
মানে এগুলো ছবি আমি ইউটিউবে আপলোড দিব, আর বিশেষ এই আমি বেশ কয়েকটা ইন্দোনেশিয়ার এইরকম আমি সি বিচে আমি ছবি তুলছি,
والله بكلمك.
لا بس هو ده إيه؟
দেখা যাচ্ছে সাউন্ড বক্সে গান বাজছে, ওটা কপিরাইট ধরলো। অনেকগুলো ভিডিও এইভাবে আমার কপিরাইট খেয়ে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। এগুলো ঝামেলা, আমি এগুলো জানতাম না। এই যে রাস্তাঘাটে কোনো সাউন্ড বক্সে যদি কোনো গান বাজে, ওই সেটা কপিরাইট ক্লেম খায়,
رزع على الأرض قطع ال wire،
যার জন্যে ওই বোটের ইয়ে বন্ধ করে দিলাম, ওদের গান বাজানো বন্ধ করে দিলাম।
عمل خنق السمك.
তার কারণ ওই ওখানকার সাউন্ড আসলেই বলবে যে ইউটিউবে আপলোড দিই তখন কপিরাইট শো করে, কপিরাইট শো করে পরে আর ওই ভিডিওটা ইয়ে করা যায় না, ডাউনলোড দেওয়া যায় না, এগুলো ঝামেলা।
بقى الرضايا
সেজন্য কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, জাস্ট খালি কথা আর দেখা।
باينة إيه؟
في الأرض
আর আপনারা দেখে নেবেন, এসব পড়ে নেবেন সেই আলেকজান্ডারের বাতিঘর, তারপরে আলেকজান্ডারের কীর্তি।
كمان اتقطع.
আলেকজান্ডার তো বিশ্বজয়ী আলেকজান্ডার, অনেক কিছুই দখল করছে এইসব জায়গাতে, আলেকজান্ডার ঘুরে বেড়াইছে অনেক কিছুই।
هو باين يا جدع، باين كتير اهو.
بص باين اهو.
এটা হলো একটা সামুদ্রিক বাণিজ্যিক শহর ছিল প্রাচীন আমলের।
Baddii baanu saarannahay, doon yar baan la soconnaa
এটা বন্দর,
الكيسة من المية.
Alexandria.
মানে আলেকজান্দ্রিয়ার সমুদ্র বন্দর এলাকা। এখান থেকে প্রচুর প্রচুর ইউরোপ থেকে এইসব বিভিন্ন জায়গায় এই দিক হয়ে বড় বড় বাণিজ্যের জাহাজ চলে যেত।
ايوه يا اسلام، شايف اللي على اليمين دي؟ لا، سمكة دي.
সেই আলেকজান্দ্রিয়ার বাতিঘর হয়ে এই যে ক্যাথাড্রাল এরিয়া।
حية. حية. سمك.
حي على فكرة. اه.
Where fish?
Yeah.
اه، ايوه، شوف هذا fish. Look, look this fish, look.
ওরে বাবা, বড় বড় মাছ গো, বিরাট মাছ। আই রে বাবা।
No, it's in Quao.
لا، garbage garbage, no fish.
No fish.
Oh, not fish.
No, no. No garbage.
No, no, garbage. Yes.
Oh, rubbish. Yes, rubbish.
Yeah, fish is not very easy.
Plastic, plastic.
Okay. Plastic, plastic.
Yeah. All plastic is from India, eh?
Take out there.
All the plastic.
<laughs>
You need to take out the sea.
Rubbish, বাপ বাপ।
No, no, no. It's
Yeah. Sit.
Yes.
Sit, yeah.
Plastic.
Sit, sit. Sit down.
It's the dump.
এই thank you. This is camera.
Oh, وراحوا
এটা ওই সাগরেরই অংশ, লবণাক্ত। এগুলো সাগরটা এই যখন এখানে ভিড়তো এই এলাকাতে, তখন অনেক জাহাজের ক্ষতি হয়ে যেত। ওই নিচে যে।